মাত্র একটি অ্যাকাউন্ট করে ভাবছেন আপনি এখান থেকে টাকা পাবেন, বিষয়টা এত সহজ হবে না। হ্যামস্টারে বিশ্বের প্রায় 5 কোটিরও বেশি মানুষ কাজ করছে, 5 কোটি মানুষই কিন্তু টাকা পাবে না। কারা পাবে সেটা আজকের এই ভিডিওতে বলে দেব। যারা হ্যামস্টারের সকল নিয়ম নীতি কিংবা হ্যামস্টারের সকল ধরনের ক্রাইটেরিয়া পূরণ করবে তারাই শুধু হ্যামস্টার থেকে টাকা আর্ন করতে পারবে বা টাকা উইথড্র দিতে পারবে। তো কি কি শর্ত যেগুলো আপনাকে মানতেই হবে, যে শর্তগুলো আপনি যদি না মানেন তাহলে কোনোভাবেই আপনি হ্যামস্টার থেকে টাকা পাবেন না। এর জন্য আপনি হ্যামস্টারে চলে যাবেন। আমি ভিডিওটা লম্বা করব না। আপনার এই ছোট্ট একটি ভিডিওতে আপনার যে কত বড় উপকার হবে, যারা হ্যামস্টারে কাজ করছেন প্রতিনিয়ত তাদের কাজটা বৃথা যাবে না। আপনি এত এত কাজ করার পর যদি আপনি কাজ এখান থেকে যদি উইথড্র না করতে পারেন তাহলে কিন্তু কাজটা বৃথা যাবে। দেখুন আমি ডে 4-এ ঢুকতেছি, যার কারণে আজকে আমাদেরকে দুইটা চাবি দিবে। তো এরকম আপনি প্রতিদিন লগ ইনের মাধ্যমে নতুন নতুন কিছু অ্যাচিভমেন্ট পেয়ে যাবেন। তো আমি এখানে দুইটা চাবিকে ক্লেম করলাম। তো আমি দেখুন আমি আমার হ্যামস্টার কমব্যাটে এসে পড়েছি। তো আপনারা যারা এইরকম যে এইভাবে অ্যাকাউন্ট খুলে এরকম টাচ করছেন বা ট্যাপ করার পর ভাবতেছেন আপনি টাকা পাবেন, বিষয়টা এতটা সহজ হবে না। তো আপনাকে কি কি ক্রাইটেরিয়া যে শর্তগুলো দিয়েছে হ্যামস্টার, এই শর্তগুলো অনেকেই জানেন না। তো যারা এই শর্তগুলো জানেন না তারাই কিন্তু কোনোভাবেই টাকা উইথড্র দিতে পারবে না। আপনার যে 26 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে 26 তারিখ উইথড্র হবে, আমরা তো সবাই জানি। কিন্তু 26 তারিখে যাওয়ার পর দেখা যাবে 5 কোটির ভিতরে 1 কোটি মানুষও কিন্তু টাকা উইথড্র করতে পারবে না। কেন? কারণ তারা এই শর্তগুলো পূরণ করেনি। শুধু তারা এখানে খুলেছে এবং ট্যাপ করেছে, তারা ভেবেছে যে এখান এত সহজেই টাকাটা উইথড্র হবে, কিন্তু বিষয়টা এমন নয়। তো কী কী তো শর্ত ফিল আপ করতে হবে সেটা এখন দেখিয়ে দিই। তো আপনারা এখানে আসার পর এয়ারড্রপে যাওয়ার পরে আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা এখানে কিছু ক্রাইটেরিয়া দেখতে পারবেন। তো এই ক্রাইটেরিয়াগুলো কি? এই ক্রাইটেরিয়াগুলোর মাধ্যমেই কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারবেন বা ডলার ইনকাম করতে পারবেন না কয়েনকে ডলারে কনভার্ট করতে পারবেন। তো প্রথমটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকামটা কি? এই ডলারটার চিহ্ন দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে আপনার পয়েন্ট। তো আর্ন টাস্ক, আপনি যে প্রতিদিন নিয়মিতভাবে কাজগুলো করেন এটা হচ্ছে আর্ন টাস্ক। তো এটাই হচ্ছে আর্ন টাস্ক the friend. আপনাকে অবশ্যই ফ্রেন্ড অ্যাড করতে হবে, অ্যাচিভমেন্ট থাকতে হবে এবং টেলিগ্রামে জয়েন থাকতে হবে। এবং আমি প্রথমেই যে কে পেলাম বা চাবি পেলাম, এই চাবিটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এগুলো তো আপনি কিভাবে করবেন বা কি হয়েছে কিনা, আপনার প্রোফাইলটা সম্পূর্ণ কিনা সেটা দেখার জন্য এভাবে আর্নে চলে আসবেন। তো আর্নে আসার পর এখানে দেখুন আমি কিন্তু প্রত্যেকটা অপশনে টিক চিহ্ন দিয়েছি। এখানে প্রত্যেকটা আমার অপশনটা দেখুন এখানে সবুজ চিহ্ন রয়েছে। আপনার প্রত্যেকটাতে কিন্তু এরকম সবুজ চিহ্ন থাকতে হবে, মানে আপনাকে টিক চিহ্ন থাকতে হবে বা ভেরিফাই থাকতে হবে। আপনি যদি এইরকম সবগুলো অপশনে যদি ভেরিফাই না করে থাকেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি টাকা টাকা পাবেন না। তো কীভাবে ভেরিফাই করবেন সেটা আপনাকে একটু সংক্ষিপ্ত আকারে বলে দেই। ডেইলি রিওয়ার্ড, এটা দেখবেন অটোমেটিকভাবে আপনার ফোনে ভেরিফাই হয়ে গেছে। তো ফলো আপনি এখান থেকে ক্লিক করলে, ফলো ফেসবুক এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকভাবে এটা টিক চিহ্ন আসবে। তাদের ইনস্টাগ্রামটাকে ফলো করে দিলে এখানে আপনি 1 লক্ষ কয়েন পাবেন, প্লাস হচ্ছে এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তাদের টেলিগ্রামে গ্রুপে জয়েন হলে এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। ফলো এক্স অ্যাকাউন্ট এখানে একটু দেখায়, ফলো এক্স অ্যাকাউন্টে ক্লিক করার সাথে এখানে দেখবেন চেক লেখা থাকবে বা জয়েন লেখা থাকবে, এখানে জয়েন করে আপনি এখানে অ্যাড হয়ে নেবেন। তো এরপরে দেখবেন হচ্ছে চুজ এ your exchange. তো আপনি কিসের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করতে চান, আপনি এখানে বাইবিট, বাইন্যান্স, তো যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে বাইবিট দিয়েছি, আপনি এখানে বাইন্যান্স ইউজ করতে পারেন। এটা সিলেক্ট করে দিলেই কিন্তু এখানে টিক চিহ্ন চলে আসবে। এখানে টিক চিহ্ন দেওয়া আহামরি কোনো কিছু নেই, একটা জাস্ট আপনি এখানে ক্লিক করলে টিক চিহ্ন চলে আসবে। তো এখানে একবার লাস্টেরটা দেখুন, এটা একটু ইনভাইটেড 3 ফ্রেন্ড, অর্থাৎ আপনাকে যদি আপনি এখান থেকে টাকা ইনকাম করতে চান বা ডলার ইনকাম করতে চান বা এখান থেকে ইনকাম করতে চাইলে আপনাকে 3জন ফ্রেন্ডকে অ্যাড করতেই হবে। মানে আপনাকে 3জন ফ্রেন্ড অ্যাড না করলে এখানে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই টিক চিহ্নটা কিন্তু এখানে আসবে না। তো টিক চিহ্ন আনার জন্য আপনাকে অবশ্যই তিনজন ফ্রেন্ডকে অ্যাড করতে হবে। তো তিনজন ফ্রেন্ডকে অ্যাড করবেন কিভাবে সেটা একটু দেখাই। এখানে আসার পর এখানে দেখবেন কিভাবে ফ্রেন্ড অ্যাড করতে হয়। তো এখানে আসার পর দেখবেন এই যে ফ্রেন্ড অপশন, ফ্রেন্ড অপশনে ক্লিক করলে আপনারা এখানে একটা দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ইনভাইট ফ্রেন্ড দেখতে পাচ্ছেন। তো এই ইনভাইট ফ্রেন্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা কোড পাইয়ে যাবেন। এবার ইনভাইট ফোনে ক্লিক করলে বা এখানে এই ঘরে বক্সে কপি ক্লিক করলে তো এখানে একটা কোড কপি হবে বা লিঙ্ক কপি হবে। এই লিঙ্কটা আপনার ফেসবুকে বা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে আপনার বন্ধুদের দিবেন এবং তাদেরকে বলবেন এই যে হ্যামস্টার যোগ হতে তারা ওইখান থেকে কাজ করুক। তারা কাজ করলে বা তারা আমি এখানে দেখুন আমি তিনজনকে অ্যাড করেছি, যার কারণে আমার ওখানে কিন্তু টিক চিহ্ন চলে আসছে। দেখুন আমার এখানে টিক চিহ্ন চলে আসছে। তো প্রথম দুইটা দেখুন, এই দুইটা আরও সহজ, এখানেও কিন্তু আপনাকে টিক চিহ্ন রাখতে হবে। এখানে দেখুন আমার টিক চিহ্ন নাই, আমি আপনাদেরকে টিক চিহ্নটা নিয়ে দেখাই। তো এখানে যাওয়ার পর দেখুন এখানে চেক লেখা অপশন, আপনাকে এখানে যাওয়ার পর আমি আপনাকে আরেকটু দেখাই। এখানে আসার পরে এখানে প্রথম অপশন এখানে আমি ক্লিক করতেছি। এখানে আমি যদি এটাকে এখানে ভেরিফাই আনি, এরকম চিহ্ন এখানে যদি আনি, তাহলে আমি কিন্তু 1 লাখ কয়েনও পেয়ে যাব, প্লাস এখানে টিক চিহ্ন চলে আসবে। তো প্রথমে আমি এখানে গেলাম, যাওয়ার পর এখানে চেক, এই যে দেখতে পাচ্ছেন চেক লেখা, এই চেক লেখার উপরে ক্লিক করলে কিন্তু আমার এখানে ভেরিফাই চলে আসবে। দেখুন কীভাবে ম্যাজিকের মতো। তখন আমি এখানে চেক লেখার উপরে ক্লিক করতেছি, তো চেক লেখার উপরে নেটের উপরে দেখুন এখানে কিন্তু আমার এখানে ভেরিফাই চলে আসছে। কত সহজ, এগুলো করে রাখতে হবে, এগুলো সবাই জানে না, আপনাকে জানতে হবে। তো নিচে যেটা আছে এটাতেও আমি ক্লিক করলাম এবং চেকে ক্লিক করলাম। চেকে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অটোমেটিকভাবে কিন্তু এটা ভেরিফাই হয়ে গেল। দেখুন আমার সবগুলো ভেরিফাই করা। তো এইরকম যদি সবগুলো ভেরিফাই করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর একটু সংক্ষিপ্ত আকারে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আপনি কিসের ওপরে আপনাকে এখান থেকে টাকা দেওয়া হবে বা ডলার দেওয়া হবে। তো আপনাকে এরকম কয়েন বেশি থাকতে হবে, প্রফিট পাওয়ার আওয়ার থাকতে হবে এবং কে থাকতে হবে। আমার এখানে দেখুন 4টা চাবি রয়েছে, আমি নতুন অ্যাকাউন্ট করেছি, এটা আমার আর একটা অ্যাকাউন্ট আছে, ওটাতে অনেক মিলিয়ন কয়েন এসে এবং মিলিয়ন প্রফিট পাওয়ার আছে। তো দেখুন এই তিনটা জিনিস আপনাকে অত্যন্ত বেশি রাখতে হবে, একটুও কম রাখা যাবে না। মানে এখানে যে কয়েন দেখতেছেন এটাতেও থাকতে হবে, প্রফিট পাওয়ার আওয়ার থাকতে হবে এবং চাবি থাকতে হবে, এবং আপনাকে প্রত্যেকটা এখানে ভেরিফাই থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি এখানে ইনকাম বা আর্ন করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।